নমস্কার আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব, বিশেষ করে প্রধানত কলা চাষের উপরে। এবং এখানে আমি দুটো পয়েন্টকে আপনাদের সামনে তুলে ধরবো, তার মধ্যে একটি পয়েন্ট আপনারা যে কোনো ফসলের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টা কি একটুখানি আমরা যদি বলি আপনাদের সামনে, আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তবে প্রথমত বিষয়টা হচ্ছে এইরকম যে আমরা কিছু কাজ, এমন কিছু কাজ যে কাজগুলো আমরা আমাদের যে কোনো ফসলে যখন চাষ করি বা যে কোনো গাছ আমরা যখন লাগাই, প্রত্যেকটি ফসলের মধ্যে আমরা এমন কিছু কাজ যদি করতে পারি যে কাজগুলো করলে বা যে বিষয়গুলো তুলে ধরলে আমরা আমাদের যে খরচ, চাষের খরচ, সেই খরচটাকে আমরা বাঁচাতে পারবো। কীরকম খরচ? সেটা বিভিন্ন ধরনের খরচ হতে পারে, সেটা লেবার কস্ট কমানো হতে পারে, সেটা আপনার সার ব্যবস্থার যে খরচ সেটা কমানো যেতে পারে। কিছু কিছু কাজ আমরা যেটা একদম বিনা খরচে কিন্তু করতে পারি। তো মূলত আমি কিন্তু গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে আমার কলা বাগানটা দেখছেন, এটা হচ্ছে আমার সেই গত বছর রঙিন কলার বাগান। আর এই বাগানে আমি পরীক্ষামূলকভাবে আমি যখন এই কলার বাগানটা শুরু করেছিলাম, সেখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের কাজ আমি করেছিলাম, বা বলতে পারেন সেখানে একটু অন্য রকমের সার ব্যবস্থা আমি রেখেছিলাম। আমি কিন্তু সেই সকল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আপলোড করেছি আমি অলরেডি। কখন কোন সার ব্যবস্থা রেখেছি, কখন জলসেচ দিয়েছি, আমার এই জমিতে কখন রোগ লেগেছে, কখন সেই রোগের জন্য কোন কোন ব্যবস্থাগুলো আমি নিয়েছি, কোন স্প্রেগুলো করেছি, আমি কিন্তু A to Z part part করে আমি কিন্তু ভিডিও কিন্তু দিয়েছি। আপনারা যদি চান আমার সেই কলা চাষের উপরে ভিডিওগুলোর একটা প্লে লিস্ট বানানো আছে, সেই প্লে লিস্টের মধ্যে সমস্ত ধরনের ভিডিও কিন্তু আপনারা পাবেন। এই কলা চাষের উপরে আমি প্রথমত যেটা পরীক্ষামূলক আমার বিষয়টা ছিল, সেটা ছিল যে আমরা যে জৈব সার ব্যবহার করি জমিতে, সেই জৈব সারের সাথে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস এই দুটোকে মিশিয়ে যদি আমরা ব্যবহার করি, বিশেষ করে এই কলার জমিতে আমি অ্যাপ্লাই করেছিলাম, এছাড়া পরবর্তীতে আমি বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করেছিলাম। তো সেটা আমার একটা পরীক্ষামূলক উদ্যোগ ছিল বলতে পারেন। সেখানে কিন্তু আমি ভালো সাকসেস বা ভালো রেজাল্ট কিন্তু আমি দেখতে পেরেছিলাম। এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলেছি। সেখানে আমার এই যে ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস কিভাবে তৈরি করতে হয় তার উপরে কিন্তু আমি ভিডিও দিয়েছি। যাই হোক, সেই বিষয়টা নিয়ে আমরা আসছি না। তো এইরকম আমাদের কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পরীক্ষামূলক কিছু ব্যবস্থা আমাদের নেওয়া প্রয়োজন, যেগুলো বর্তমানে বিভিন্ন কৃষি বিজ্ঞানীরা তারা কৃষকদের কাছে এসে বলছেন বা তারা আমাদের জানাচ্ছেন। এই বিষয়গুলোকে আমাদের একটু মাথায় নিতে হবে, কারণ বর্তমানে আমাদের খরচ কিন্তু, চাষের খরচ কিন্তু ব্যাপক পরিমাণে বেড়ে যাচ্ছে। তারপরে আমি গত বছর মালচিং পেপার দিয়ে কিছু চাষ করেছিলাম, যেমন পটল চাষ করেছিলাম, পেঁপে চাষ করেছিলাম, পুঁই চাষ করেছিলাম। এই সকল চাষগুলো কিন্তু করেছিলাম যে মালচিং পেপারে কোন ফসলটা কীরকম হয়, কোনটা ভালো হয়, কোনটা খারাপ হয়, আমি কিন্তু a to Z আপনাদের দেখিয়েছিলাম। আমি পটল চাষে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছিলাম। পেঁপের চাষের ক্ষেত্রে আমার একটা জমি নষ্ট হয়ে গিয়েছিল, আবার একটা জমি ভালো রেজাল্ট পেয়েছিলাম। কেন নষ্ট হয়ে গেছিলো সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে বলেছিলাম। তো যাই হোক, আমাদের এই যে ভুল থেকে শিক্ষা নেওয়া, এটা কিন্তু আমাদের কিন্তু একটা বলতে পারেন একটা ভালো একটা বিষয়, কারণ আমরা যদি ভুল না করি তাহলে আমরা শিখতে পারবো না। যাই হোক, আমরা অন্য সাইডে চলে যাচ্ছি কথাগুলো বলতে বলতে। তো আজ আমি মূলত যে বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করছি, যে এই যে আমার কলা বাগানটা দেখছেন, এখানে আমি দুটো জিনিস অ্যাপ্লাই করেছিলাম, যেটা একদম বিনা খরচে এবং যে কাজটি করলে মূলত আপনার সারের খরচ বলা যেতে পারে অর্ধেকে দাঁড়াবে। কি কাজ করেছিলাম? যে কাজটি করেছিলাম সেটি হচ্ছে আপনার এই যে কলা গাছগুলো দেখছেন, চলুন আমি আপনাদের একদম সরাসরি দেখাই। যদিও বা আমি যখন কলা হারভেস্ট করছিলাম তখন আপনাদের কিন্তু দেখিয়েছিলাম যে আমি যখন কলার কাঁধিটা কাটছি পুরো গাছটাকে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। কেন গাছটা রেখে দিয়েছিলাম না, গাছটা রেখে দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই যে পুরো সম্পূর্ণ গাছ, এই গাছটার মধ্যে গাছটা তৈরি হয়েছে, তার মধ্যে বিভিন্ন খাদ্য উপাদান কিন্তু অলরেডি আছে। এবার কলা গাছের মধ্যে বিভিন্ন ধরনের যখন খাদ্য উপাদান আছে, এবং আমরা কি চাইছি যে তার যে গোড়ার থেকে বা গোড়ার মোথা থেকে কিন্তু যে পোটগুলো বেরোয় আমরা কিন্তু সেই গাছটাই রাখি। এই যে গাছগুলো দেখছেন সেগুলো সবই পোটের গাছ, মোথার গাছ। আমরা নতুন করে বসানো গাছ না কিন্তু এই বছরের, আমরা কিন্তু গত বছর বসিয়েছিলাম, এই বছর সেই গোড়ার থেকে আবার এই গাছগুলো রেখেছি। বেশি দিন বয়স হয়নি। আমরা চলুন একদম সরাসরি আপনাদেরকে দেখাই। প্রিয় কৃষক ভাইরা, এই যে দেখছেন এটা সম্পূর্ণ কলার জমি আমার। এই যে গাছগুলো দেখছেন, বড় বড় গাছগুলো, এগুলো কিন্তু সবই গত বছর আমি এখান থেকে কলা নিয়েছি এবং তারপরে যে পোট ছিল বা মোথা একটা করে রেখেছিলাম বা কোনোটায় দুটো করে মোথা রেখেছিলাম আমি। এই যে যেরকম এই সাইডে ওই সামনে দেখুন, ওটা হচ্ছে দুটো করে মোথা রাখা বা পোট রাখা হয়েছিল। সেই গাছগুলোর চেহারাটা দেখুন। আর যেটা বলছিলাম, এই যে এই কলাটা আমার রিসেন্ট কাটা হয়েছে, মোটামুটি এক মাস মতো বয়স হলো।
দেখছেন। আর এই যে পাশের যে গাছটা, এটা কিন্তু নতুন। এবার আমি এই যে কলাটা যখন কাটছি, গাছটা কিন্তু এরকম সম্পূর্ণ গাছটা কিন্তু আমি রেখে দিচ্ছি। এই যে সম্পূর্ণ গাছটা রাখছি, এই যে গোড়ার থেকে এই মোথাটা বেরিয়েছে। এবার কি হচ্ছে, এই যে প্রথমে এই যে এই গাছটা আস্তে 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 কি করবে, পচতে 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 নিচের দিকে নামবে। এবার ওর যে খাবারগুলো থাকবে সেই খাবারগুলো কিন্তু এই গাছটা নেবে। এই পদ্ধতিটা কিন্তু আমি অবলম্বন করেছিলাম একদম প্রথম থেকে, যেই কারণে আমি কিন্তু এই যে আমার জমিটা দেখছেন আর এই যে গাছের চেহারাগুলো দেখুন, এক একটা গাছের চেহারাটা দেখুন একবার। এই যে আবার নতুন করে কিন্তু এবছর ওই দেখুন কলা কিন্তু কাঁধেই পড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এটা আমার গত বছর আমি চারা বসিয়েছিলাম আপনার ওই মাঘ মাসের শেষ নাগাদ, জানুয়ারির দিকে। আবার এক বছর মানে একবার আমি হারভেস্ট করেছি কলা, আবার এই যে নতুন করে কিন্তু আবার কলা পড়তে শুরু করেছে। মোটামুটি 2 বছরে আপনি যদি ঠিকঠাক মতো যত্ন পরিচর্যা করতে পারেন, 2 বছরে 3বার কিন্তু আপনি কলা পাবেন এই গাছ থেকে। তো এই যে বিষয়টা বা এই যে এইটাতে লাভটা কি, এই যে আমরা যখন কলাটা হারভেস্ট করবো এইটাতে লাভটা কি, এই যে গাছটা এরকম সম্পূর্ণ রাখার, সেই লাভটা হচ্ছে একটাই, যে গাছের মধ্যে যে খাবারটা থাকছে সে খাবারটা অলরেডি তার পাশ থেকে যে পোটটা বেরোচ্ছে বা গাছটা রাখছি আমরা, সেই গাছটা সম্পূর্ণ খাবারটা নিতে পারছে, যার কারণে কিন্তু পরবর্তীতে আমাদের সার কি হচ্ছে না কম দিতে হচ্ছে। এবার আর একটা বিষয় আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু নালা করা হয়েছে আমার। আমি কিন্তু এইরকমভাবেই প্রতি জমিতে আমার যতগুলো কলার জমি আপনারা দেখেছেন বা দেখবেন, প্রতিটি জমিতে কিন্তু আমি এইরকম বেড তৈরি করি। অর্থাৎ কলার এই যে বেডটা দেখছেন, মাটিগুলো শুকিয়ে গেছে, এখন আবার জল দিতে হবে, প্রচণ্ড তাপ চলছে কিন্তু। এবং বেডের উপরে এই যে দেখুন, আমি সব জমির পাতাগুলোকে কেটে এরকমভাবে এটা একটা মালচিংয়ের মতো বিছিয়ে দিই। এটাকে বলা হয় জৈবিক মালচিং, বা আমরা যে মালচিং পেপারগুলো ব্যবহার করি সেটা কি পলিথিনের, কিন্তু এটা হচ্ছে এক ধরনের জৈবিক উপায়। আপনি এর উপরে এই যে যেহেতু এটা কলার বাগান, কলার পাতা প্রচণ্ড পরিমাণে কলার পাতা কিন্তু আমাদের কেটে পরিষ্কার করতে হয় বাগানটা, সেই পাতাগুলোকে আমি বাইরে ফেলবো না, না ফেলে এই যে উপরে মালচিংয়ের মতো বিছিয়ে দেবো। এতে কি হবে, এটাই হচ্ছে সবথেকে একটা মানে কি বলবো অসাধারণ কাজের, সেটা আমাদেরকে জানতে হবে। আমরা অনেকেই দেখেছি যে সমান বেডে, মানে এই যে আমি যেরকম বেড করি এরকম বেড করে না, তারা জমিটাকে সমান রাখে, সেইভাবে জল সেচ দেয়।
এবার যদি সমান থাকে, আগে জলসেচের ব্যাপারটা আসি, যদি সমান থাকে, যদি আমরা জলসেচ দিই তাহলে কি হবে, সম্পূর্ণ জমিটা যখন জল দেওয়া হচ্ছে মানে সেচ দেওয়া হবে, সম্পূর্ণ জমিটা ভিজে যাবে। আর আমরা আগেই বলেছি যে যখন আমি জলসেচের উপরে একটা ভিডিও করেছি মোটামুটি 2-4 দিন আগে, জলসেচ যখন আমরা দিই তখন সম্পূর্ণ যখন জমিটা মাটিটা ভিজে যায় সেই সময় কিন্তু গাছ কিন্তু আপনার খাবার নিতে পারে না। কিন্তু এই যে আমি যখন বেডগুলো করেছি, এই যে আমি বেডগুলো করেছি, এই যে দেখছেন এই বেডগুলো কি, তার মানে এই নালাতে আমি জল দিচ্ছি, আর নালাতে জল দেওয়ার কারণে এই যে উপরের বেডে কিন্তু জলটা পৌঁছাচ্ছে না, ভিতর দিকে নালার থেকে জলটা চুয়ে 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 ভিতর দিয়ে মাটিটা ভিজে যাচ্ছে, অর্থাৎ মাটিটা কিন্তু জো কন্ডিশনে থাকছে। এর ফলে গাছের যে খাবারের ঘাটতি সেটা হওয়ার সম্ভাবনাই, অর্থাৎ প্রতিদিন একভাবে কিন্তু গাছ খাবার নিতে পারছে। তো এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আমরা মানে দেখেছি প্র্যাকটিক্যালি, আমি এই কারণেই সবসময় বলি যে কিছুটা আমাদের মাঝে মাঝে পরীক্ষামূলকভাবেও করতে হয়। আমি দেখেছি যে সমানভাবে জমিতে জল সেচ দিলে সেখানে কিছু কিছু রোগের প্রাদুর্ভাব একটু বেড়ে যায়, বিশেষ করে যে কোনো ফসলের ক্ষেত্রে। কিন্তু এই যে নালা করে জল দিলে এতে রোগের প্রাদুর্ভাব অনেকটাই কম দেখতে পাওয়া যায়। এরপরে আসি, এই যে আমি মালচিং করেছি, মালচিং বলতে আমি এই যে বেডের উপরে এই পাতাগুলো দিয়েছি, এর গুণাগুণটা কি? প্রথমত এই যে বেডের উপরে পাতা দেওয়ার কারণে আপনার কি হবে, এই যে বেডটা উপরে একটা ছাওয়া থাকবে, যার কারণে মাটির রসটা তাড়াতাড়ি শুকাবে না। এমনিতেই কলার জমিতে মাটি তাড়াতাড়ি শুকায় না, এটা আমি শুধুমাত্র কলার জমি বলেই তাই বলছি না, আপনি যে কোনো ফসলে যেগুলো আমরা সারিবদ্ধভাবে বা লাইনবদ্ধভাবে করে থাকি, যেমন ধরুন আপনার ঝিঙে, উচ্ছে, পটল, এই পটলের কথায় আসি। পটলে যখন আগে যারা পটল চাষ করতো, আপনারা অনেকেই দেখেছেন যে জমিতে আপনারা বেড করতেন এবং বেডে কচুরিপানা দিয়ে বা বিচুলি বিছিয়ে কিন্তু আপনারা যেটা ধানের পল, সেই বিচুলি বিছিয়ে কিন্তু আপনারা পটল চাষ করতেন। এখনকার মতো এই যে মাচা সিস্টেম কিন্তু আগে ছিল না বা করতো না, এখন বর্তমানে যত দিন পাল্টাচ্ছে মাচা সিস্টেম আসছে। তো যাই হোক, আপনারা যদি এই বেডে অর্থাৎ মাচা যারা করছেন, মাচার নিচে বেডের উপরে যদি এই বিভিন্ন ধরনের আগাছা বলুন, যেগুলো বড় বড় শোন গাছ বা আপনার পোয়াল বা আপনার গমের পোয়াল হতে পারে, ধানের পোয়াল হতে পারে বা কচুরিপানা হতে পারে, এগুলো বিছিয়ে দিলে উপকারটা কোথায়? উপকারটা হচ্ছে এক, মাটিটা সবসময় কি হচ্ছে জো কন্ডিশনে থাকছে, অর্থাৎ মাটির থেকে তাপটা বেরিয়ে যেতে পারছে না। এই যে প্রচণ্ড গরম, আমরা এই গরম নিয়ে আসবো, গরমের সময় আমাদের কি করা উচিত, যাই হোক, তো সেটা হচ্ছে না। দ্বিতীয়ত এই যে কলার পাতাটাও আছে, আপনারা যদি দেখেন ওই যে যখন বৃষ্টি হবে তারপরে জমিতে আসবেন, জমিতে এসে দেখবেন এই যে কলার পাতাগুলো আছে এইখান দিয়ে সব লাল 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 লাল, দেখবেন জলের রংটা লাল বা হালকা একটু লালচে রঙের জল কিন্তু চুয়ে চুয়ে এই সব নালার দিকে আসতে থাকবে। অর্থাৎ এই যে পাতাগুলো পচে পচে সেখানে কি হয়, হিউমাস তৈরি হয়। আমরা এই যে জমিতে প্রচুর প্রচুর পরিমাণে হিউমিক অ্যাসিড ব্যবহার করি, সেই হিউমিক অ্যাসিড ব্যবহার করার আমাদের আর কোনো প্রয়োজন পড়বে না। এটা কিন্তু অটোমেটিক্যালি হিউমাস তৈরি করবে, অর্থাৎ হিউমিক অ্যাসিডটাকে বলতে পারেন তৈরি করবে। যদিও বা হিউমিক অ্যাসিড আলাদা একটা জিনিস, এটা সাইন্টিফিক্যালি তৈরি করা হয়, মেনলি হচ্ছে হিউমাস, হিউমাস থেকেই হিউমিক অ্যাসিড হয় আর কি। তো যাই হোক, এছাড়া এই যে মানে বেডের নিচে আর কি, এই পাতার নিচে আপনার বিভিন্ন ধরনের উপকারী জীব যেগুলো আছে, যেগুলো আমাদের গাছের খাবার নিতে সাহায্য করে, সেইগুলো এসে বাসা বাঁধবে। আপনার মাটির নিচে কেঁচো থাকবে, যেগুলো মাটির নিচে শ্বাস প্রশ্বাস অর্থাৎ শিকড়ে শ্বাস প্রশ্বাস নিতে বা সচল রাখতে, বায়ু চলাচল সচল রাখতে সাহায্য করবে। দেখবেন আপনারা এই যে বেডের উপরে আমার মাটিটা দেখছেন, এই মাটিগুলো কিন্তু অতটা শক্ত না যতটা আমার এই আপনার এই যে নালার মধ্যে মাটিটা শক্ত। কেননা ওই জায়গায় আমি চলাচল করি না, ওই জায়গায় আমি হাঁটাচলা করি না, ওই জায়গাটা পুরো ফাঁকা ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছি? ওই শিকড়গুলো ভালোভাবে ওইখানে চলাচল করতে পারে সেই কারণে। সেই কারণেই আমার এই যে গাছের এত সুন্দর চেহারা, গাছগুলো দেখে মনে হচ্ছে না যে আমি এই গাছ মোটামুটি আপনার আজ কতদিন, আজ হচ্ছে 5, তার মানে মোটামুটি আমার কলা হারভেস্ট করেছি আপনি 5 মাস, 5 মাস মতো হয়েছে। তো এই যে গাছের চেহারা, এত সুন্দর চেহারা, আমি এইগুলো এই যে বললাম যে কিছু কিছু কাজ আমরা করতে পারি যেগুলো একদম বিনা খরচে। তো এইগুলোতে কোনো খরচ তো লাগে না, এইগুলো খরচ না করে আমরা কিন্তু আমাদের সারের খরচ অনেকটাই বাঁচাতে পারি। এইবার একটা কথা বলি, এইখানে আমি এই যে বেডগুলো দেখছেন, এই বেডগুলোর মানে গাছের গোড়াটায় আমরা যখন সার দিই, রাসায়নিক সারগুলো দিই, তখন কিভাবে দিই না, আমি বিশেষত এই যে নালার মধ্যে দেখছেন এটা জলসেচ দেবো, দেওয়ার পরে সার দেবো। আর এই যে এখন আমার মাটিটা শুকিয়ে নিলাম, এমনিতেই প্রচণ্ড খরা, আমাকে জলসেচ দিতে হবে। তো জলসেচ দেওয়ার পরে সব গাছে প্রায় মোটামুটি আবার কলা বেরোতে শুরু করেছে। আমি সার দিয়েছি, আজ 1 মাসের উপরে হয়ে গেল। তো আবার সার দিতে হবে আমাকে।
কিন্তু এই গাছগুলো যখন ছোট ছিল আমি যেটা করেছিলাম, এই বেডগুলো যখন তৈরি করলাম তখন এই যে বেডের উপরে গাছের গোড়ার চারিদিকটায় আমি সেই গত বছরের তৈরি করা সেগুলো আমি কন্টিনিউয়াসলি একইভাবে তৈরি করতে থাকি। সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডিস, সিউডোমোনাস এবং যেটা ভার্মি কম্পোস্ট এবং গোবরের সার মিশিয়ে মিক্সচার তৈরি করে রাখি। এই মিক্সচারগুলো কি করেছি আমি এই গাছের গোড়ার চারিপাশটা দিয়েছি, শুধুমাত্র বেডের উপরে, আমি কিন্তু নালায় দিইনি। এর ফলে কি হয়েছে, আমি ওই যে জায়গাটা দিয়েছি এবং তারপরে এই যে পাতাগুলো দিয়ে ঢাকা পড়ে গেছে, এতে কিন্তু দেখুন গাছের চেহারা আরও কিন্তু বেড়ে গেছে, মানে আরও আমি সুন্দর রেজাল্ট কিন্তু পেয়েছি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, প্রথমত আমি যেটা করেছি সেটাও বললাম, আর আপনারা যেটা একদম বিনা খরচে করতে পারেন সেটাও বললাম। আমি সম্পূর্ণটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। যদি কারো ভিডিওটি থেকে কোনো উপকার আসে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।